তস্য যশস্ত্রিসন্ধ্যম বন্দে গুরশ্রীচরণারবিন্দম। আজানুলম্বিতভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমস্ত্রিকালসত্তায় জগন্নাথ সুতায় চ সভৃত্তায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। বর্হাপীরাভিরামং মৃগমদতিলকং কুণ্ডলাক্রান্তগণ্ডं কঞ্জাক্ষং কম্বুকণ্ঠं স্মিতসুভগমুখं স্বাধরে নস্তবেণু শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকরবসनं ভূষিতং বৈজয়ন্তা বন্দে বৃন্দাবনস্থং যুবতীশতবৃতং ব্রহ্মগোপালবেশম। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বাং নমামি হরিপ্রিয়ে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরিভক্তিপরা যে চ হরিনাম পরায়ণা দুর্বৃত্তা বা সুবৃত্তা বা তেষাং নিত্যং নমো নমঃ। নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে ব্রাহ্মণেভ্য নমস্কৃত্য ধর্মান বক্ষে সনাতনান। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। দুর্গমে পথিমেন্ধস্য স্খলৎ পাদগতির্মুহুঃ সকৃপা যষ্ঠিদানেন সন্তঃ সন্ত্যবলম্বনম।
ব্রহ্মানন্দৈকবাদা কতিচন কতিচন ভগবন বন্দনানন্দমত্তা কেচিদ সাক্ষাদনুপমরসম অন্যে সদন্তে। রাধা কিঙ্করীণাং তু অখিল রস চমৎকার সারৈক সীমা তৎপাদাম্ভোজরাজন্নখমণি বিলসৎ জ্যোতিরেকশ্ছটাপি। পরম করুণা সিন্ধু কলিপাবনাবতার সর্বাবতার সার শিরোমণি আমাদের মধ্যে মহান্ত মহারাজ আসছেন, আপনারা একটু ওনাকে স্বাগত করুন।